অনেকদিন দেখি না এই ধরনের পেয়ারগুলা, মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা, মাত্র 2000।
একদম 2000 টাকা, মাত্র 2000।
দেখেন বন্ধুরা পেয়ারটা মাত্র 2000 টাকা, চমৎকার পেয়ার, তাহলে রানিং পেয়ার মাত্র 1500 টাকা। কি মার দেবে চলে আসছে। এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই? এই ডিম সহকারে আজকে দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ ভাই,
এই ডিম দেওয়া দিচ্ছে দুইটা, মাশাআল্লাহ। এই ঝর্ণা কাকে বলে, রানিং ঝর্ণা শার্টিং, এই জোড়াটা আজকে পেয়ে যাবেন মাত্র
তো এগুলো মনে একটা জিনিস বা টাকা থাকলে আপনার হাট বাজারে গেলে ভালো ভালো জায়গায় গেলে পাওয়া যায় না।
পাওয়া যায় না, রাইট।
তো আপনি যখন একটা আবদার করলেন 1000 টাকা।
বন্ধুরা কথা বলার চেষ্টা করবো, দেখতেই পাচ্ছেন সুনাম ধন্য খামারি আব্দুল জলিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও কিন্তু ভালো আছি ভাই, বরাবর মতো আলহামদুলিল্লাহ। ভাই আজকে যে কবুতরগুলো দেখলাম আমি ভাই, সেই কোয়ালিটি সেই মাশাআল্লাহ ভালো লাগছে ভাই, দামও কম দেওয়া আছে।
হ্যাঁ ভাই, আজকে রেটও কিন্তু একদম কমই দেওয়া আছে। অবশ্যই ভাই।
আচ্ছা টোটাল কত জোড়া কবুতর থাকবে ভাই?
ভাই 14 খুব তো 14 15 খুব আছে, 4 খুব এখন হিসাব করেন কতগুলো।
আচ্ছা আচ্ছা, 4 14, 3 14 তো 42, 4 14 56, ওই 60, 58, 60 এরকম বন্ধুরা।
হ্যাঁ 5, হ্যাঁ 50, 50
হ্যাঁ এরকম তো থাকেই বরাবর মতো।
থাকি।
বন্ধুরা কি কবুতর চাই, সকল ধরনের কবুতর আছে, এবং যারা উড়াইতে চান উড়ানোর জন্য কবুতরগুলো আছে আজকে আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কিছু বলার না।
বড় ভাই কিছু কইবেন নাকি?
আজকে যে দামগুলো আছে ইনশাল্লাহ তো সীমিত দাম, আর দয়া করে যারা নিবেন দামাদামি করবেন না।
হ্যাঁ
দামাদামি করে আবার কবুতর কিনা যায় না, এই কারণে কিনা যায় না।
আচ্ছা আচ্ছা, রাইট,
মাইন্ড করবেন না, একজনে একটা জিনিস ব্যস্ত আছে 10 টাকা, একদিন একটা জিনিস ব্যস্ত আছে 5 টাকা।
আচ্ছা।
যে 10 টাকা ব্যস্ত আছে ওরা যদি কমান, ও 3 টাকা কমাইতে পারবো 60 টাকা। আর যে 5 টাকা রেট দিছে ওরা যদি কমান, ওর চুরি করে আইনা দিতে হইব।
হ্যাঁ ভাই গুরুত্বপূর্ণ একটা কথা কইছেন ভাই, অনেকে বুঝে বুঝে না, কিন্তু এ কথাটা দরকার ছিল।
হ্যাঁ এই হ্যাঁ ওই কারণে ভাই নিতে পারে না তো কবুতর। পরে বস্তা পরে আর এখানে যায় মনে করেন ধরা খাবে, যে 10 টাকা চাইছে, কি জানি কি আছে, লাস্টে মনে করেন বাসায় যায় কয় যখন কেউ ভাই এক্সচেঞ্জ করে দেন, তখন লোকে কয় আমি এটা তো ভাই এক্সচেঞ্জ করার সিস্টেম নাই।
রাইট, হ্যাঁ I am সরি,
হ্যাঁ, আর আমার থেকে আপনার কবুতর কিনবেন, নগদ এক্সচেঞ্জ করে নেবেন।
একদম নগদে।
নগদ 24 ঘন্টা যদি করেন এক্সচেঞ্জ করবেন, 24 ঘন্টা যদি করেন 15 দিন পর এক্সচেঞ্জ করবেন, 15 দিন পর এক্সচেঞ্জ। এই আর ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
ওকে। আর আমি কিন্তু বন্ধুরা বড় বড় মতো আপনাদেরকে বলি, নতুন তোমার খামারের কাছে কবুতরটা না নেওয়াই ভালো। কারণ কি, যারা এই জলিল ভাইয়ের মতো খামারি আছে 8-10 বছর 15 বছর ধরে এই ধরনের লাইনে রেগুলারভাবে বিজনেস করে যাইতেছে, কবুতরের সেবা দিয়ে যাইতেছে আপনাদেরকে, তাদের কাছে আপনার কবুতর নেবেন। একটা কবুতর যদি আল্লাহ না করে একটু প্রবলেম হয়েও জায়গা, বাইরের কাছে কইবেন, ভাই সমাধান দিয়ে দিব।
সমাধান। আর নতুন খামারে একদিন একটা ভিডিও করে নাই।
আজকে আছে কালকে নাই। তো যাই হোক জলিল ভাই, আজকে ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ, আর ঠিকানা তো ভাই জানেন সবাই, ঠিকানা হলো গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর 017 65 6 0 আইসে দেখে নিয়ে যাবেন, সবচেয়ে খুঁজছি।
ওকে ওকে, আচ্ছা তো আমরা ভিডিওটা শুরু করি ভাই। হ্যাঁ সকল বন্ধুরা ভিডিওটা দেখতে থাকেন।
অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একজন বুলডার সাইজের কবুতর রয়েছে। বড় ভাই কি বুলডার রে ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই মডার্না ভাই।
মডার্না বুলডার, মাশাআল্লাহ, রানিং পিয়ার ডিম,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাদি স্পেঞ্জেল নর সেন্দুলে দিয়া।
তাই না? এই সামনেটা হচ্ছে মাদি আর স্প্যাঞ্জেল, আর পিছনেটা অ্যান্ডোলোজেনের হচ্ছে নর।
হ্যাঁ ভাই, নর ভাই, বর্তমানে নর ভাই, নর ভাই।
এই যে বন্ধুরা দেখেন পিয়ারটা মাশাআল্লাহ। ভাই জোড়াটা আমার কত পড়বে রানিং পিয়ারটা?
ভাই রানিং ভাইটা 10,000 টাকা চাওয়া দাম।
এই আসতে 10,000 টাকা চাওয়া দাম, তারপর দাম দামি চলবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা কালার গুলো দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, তাই না?
এটা অ্যাভেলেবেল হালকা নাই। হ্যাঁ ভাই,
আচ্ছা এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা উকে আজকে যারা নিবে মাত্র 10,000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ পিয়ারটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
জলিল ভাই, ভাই এটা কি দেখাইতেছেন রে ভাই?
কোন ভাই? ভাই এন্দুলে দেন
অ্যান্ডোলজের কালারের মধ্যে স্প্যানিশ চলে না।
মনে হয় কি ভাই?
বন্ধুরা অনেক দিন অনেক দিন দেখি না এই ধরনের পেয়ারগুলা। দেখেন অ্যান্ডোলজের কালার মধ্যে স্প্যানিশ চড়ারা, দেখেন পেয়ারের ফুলগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। ডিম আছে নাকি ভাই? না ডিম এখনো দেয় দিবে।
ভাই ডিম দেওয়া দিব ভাই। হ্যাঁ ভাই,
আর নর্মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম কালার ভাই, মাশাআল্লাহ,
ভাই চারিদিকে ভাই খালি মর্নিংটা ক্লিয়ার হয়ে গেলে এটা ফুলের অভাব থাকবে না, এখন ফুলের অভাব নাই।
তাই না? তো এই চমৎকার পেয়ার কেমন কি দাম চাচ্ছেন জলিল ভাই?
হ্যাঁ, এই পেয়ারটা দেবে মানুষে ভাই 8 9 ভরি তো ভাই দেয় বাংলাটাই তো দেয় হলো 2500 3000।
আপনি তো আরো কম দিবেন আমার মনে হয়, এটা তো রানিং হয়ে গেছে গা।
দলিল ফুল রানিং ডিম বাচ্চা করানো 3000।
জলিল ভাই মানে তো কম দাও, কত করে ভাই? 3000 একদম।
হ্যাঁ ভাই, একদম 2500 টাকা।
কি কয় বুঝলেন কিন্তু অ্যান্ডোলজেন কিন্তু ভাই দিছেন।
হ্যাঁ ভাই, ভাই দিছি তো, দিছি
দেখেন বন্ধুরা আজকে অ্যান্ডোলজেন কালারের মধ্যে স্প্যানিশ চড়ে, তারপর ফুল রানিং, যারা মিস করবেন তো করবেনই। এই চমৎকার পেয়ারা যারা নিতে চান আজকে দাম পড়বে মাত্র মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম।
জলিল ভাই, ভাই এটা কি দেখতেছি ভাই?
কয়ালাম ভাই রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গ্রিবাস, এটা হচ্ছে ই কালার, আপনার আকাশি কালার না ভাই?
হ্যাঁ ভাই, তাও এক বছর পরে ভাই পাইলাম।
এক বছর পরে পাইছেন মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা চোখ দেখেন খুবই খুবই চমৎকার, অস্থির ভাই। এই জোড়া তো রানিং না ভাই?
দেখবেন আর মজা দেখছেন।
আর পায়ের মোজা আছে বন্ধুরা দেখেন, সচরাচর গিরিবাজে কিন্তু মোজা থাকে না, আর এদের যে মোজা বন্ধুরা লাহোরি কবুতর কিন্তু ফেল ভাই। আমাদের ডিমও আছে ভাই, আমাদের ডিমও আছে।
লাহোরি কবুতর ফেল মানে। আর ভাই, আর এটার ঐতিহ্য ভাই একটা, এগুলো উড়বো ডিগবাজি দিব, ডিগবাজি দিব।
পূর্ব ডিগবাজি দেবো, পূর্ব ডিগবাজি দেবো শূন্যের উপরে।
হ্যাঁ, শূন্যের উপরে যদি উড়ে ডিগবাজি যদি না দেয়, এরকম 4 জোড়া কবুতর ফিরিয়ে দিব।
আচ্ছা ডানটা মনে হয় মাদি, বামেরটা নর। ফ্রি দিবেন মানে উর্বর ডিগবাজি দিব, এরকম যদি না করে তাহলে চার জোড়া কবুতর ফ্রি থাকবে, পরে ছাড়েন না।
হ্যাঁ অবশ্যই, কিন্তু দয়া করে ভাই ওরে ছাইরেন না, না
যারা নিতে চান খুবই দ্রুত করার চেষ্টা করবেন।
ওর বাচ্চারে উড়াইবেন, বাচ্চা যদি ডিগবাজি না দেয় 4 গুণ টাকা দেওয়া হবে, এতটা গ্যারান্টি ভাই।
হ্যাঁ হ্যাঁ ওকে, এতটা গ্যারান্টি রয়েছে পিয়ারটার লগে। ভাই পিয়ারটা কত পড়বে শুরু করে?
ভাই 3000 টাকা,
3000 টাকা একদম থাকবে, একদম 2500।
একদম 2500। যারা রাজশাহী গিরিবাজ দিতে চান
হ্যাঁ তাও কিন্তু বন্ধু আবার একটা ডিম বাইরে দিছে, আরেকটা পারবে ইনশাল্লাহ। যারা এই চমৎকার পিয়াটা নিতে চান একদম থাকবে 2500 টাকা না ভাই, একদম 2500 টাকা।
একদম।
জলিল ভাই, এটা কি দিতেছেন ভাই?
ভাই। ভাই লাল ফ্যান্ডেল।
লাল ফ্যান্ডেল, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই। ভাই সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
সম্পূর্ণ ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, খাঁচার ভিতরে উড়াউড়ি করে ভাই।
হাড়িটা বাইর করেন।
হাইটা বাই করে দিলে ভালো করে দেখা যাবে না।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন বিয়ারটা মাশাআল্লাহ, দমগুলো দেখতে পাচ্ছেন ভাই। এই রানিং বিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই রানিং প্যান্টটা ভাই 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ ভাই।
দামাদাম কি চলে ভাই?
ভাই দেখছেন ফুল জেট,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাই, অস্থির
ফুল জেট পাশার এগুলি দেয় দেন।
তেলগুলা। তো যাই হোক, 4000 টাকা চাওয়া দাম না ভাই, দামাদামি চলবে?
হ্যাঁ ভাই, দামাদামি ভাই কম ভাই, কারণ কিছু কিছু কবুতরের কোয়ালিটি দেখবেন, এই যে যেমন পিছনে সাইজটা দেয় দিয়ে এগুলো দেখানো ঠিক না।
কতটা চলবে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো বাইরে আছে অসাধু ব্যবসায়ী যারা দেখা যাবে। এই যে পিছনে দেখছেন এটা এক কালার, এই যে এক কালার, একই কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই কালার থাকতে হবে না?
কয়টা কবুতর দেখবেন, এই যে দেখেন এক কালার, ওই যে যা দেখেন দেখছেন অরিজিনালি ভাবে কবুতর এগুলো এক কালার থাকবো।
আবার এখানেও এটাও এক কালার। আচ্ছা আচ্ছা, এখানেও এক কালার। ওকে, আচ্ছা ভাই, আচ্ছা জোড়াটা কত পড়বে তাহলে লাস্ট মুভমেন্টে বিয়ারটার দাম?
বা লাস্ট মোমেন্টে কোনো ভাই বন্ধু যদি নেন একদম 3500 টাকা, একদম।
হ্যাঁ, একদম 3500 টাকা। ভাই দাম যখন দিচ্ছি আমরা লোক আরো দু এক পেয়ার দেখে দেই ভাই।
দেখেন
এই যে নেক্সট দেখতে পাচ্ছি দুইটাই হাইতে বসা আছে, এটা আবার ডিম সহকার আছে না?
ডিম সহ আছে ভাই।
এই দেখেন বন্ধুরা দুটো ডিম রয়েছে।
হ্যাঁ,
এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন জলিল ভাই?
এই পেয়ারটা যদি নেন একদম 2500 টাকা,
এই পেয়ারটা পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা একদম।
এটা ফ্যান্টের মধ্যে পেয়ার নাম্বার 2, মাত্র 2500 টাকা।
তো 2500।
এখানে বন্ধুরা কিন্তু আরেকটা জোড়া আছে, আমরা একটু দেখাই দিই। এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে না ভাই? এটাও রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার।
এটা কত পড়বে?
এই পেয়ারটা বড় একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা,
এটা পড়বে মাত্র 2000। দেখেন বন্ধুরা পেয়ারটা আজকে যারা নিবে তারাই জিতবে। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে রানিং পেয়ারটা মাত্র 2000 টাকা আজকে।
মাত্র 2000।
আজকে বন্ধুরা কবুতরের বন্যা বয়ে যাবো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন একদম কালো কুসকুসে ব্ল্যাক কালারের মধ্যে মুখী, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। মাশাআল্লাহ, চোখ দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার। এই রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন জলিল ভাই?
রানিং পেয়ারটা ভাই 1200 না 1500 না, একদম 1000, মাত্র 1000।
মাত্র 1000। বন্ধুরা তিল পরিমাণ কিন্তু মিসমার্কিং পাবেন না, ফুললি ফ্রেশ দেখতে পাচ্ছেন, ফুললি জেড ব্ল্যাক কালারের মধ্যে ফুললি জেড স্প্রিং, চমৎকার মুখী রানিং পেয়ারটা আজকে মাত্র 1000 টাকা।
হ্যাঁ
জলিল ভাই জানি আমার কি দেয়া আইতেছে ভাই।
1000। ভাই 8 এঞ্জেল নিউ আডাল।
আর্টস এঞ্জেল নিউ আডেল কয় ফাদার আছে ভাই?
হ্যাঁ ভাই 8 না হাজার।
8 থেকে 9 ফাদার আছে।
হ্যাঁ, এটা যদি নেয় এটা পড়বো একদম 1000, একদম 1000।
এটা কত পড়বে কেমনে কি ভাই? একদম 1000। নর্মাদি ঠিক আছে তো ভাই?
ভাই আশাবাদী আমি আশাবাদী, ডানেরটা মা দিতে পারে।
নর্মাদি ঠিক আছে বন্ধুরা। হ্যাঁ, বামেরটা নর হতে পারে, আশাবাদী।
হ্যাঁ হ্যাঁ ভাই।
7-8 ফাদার চলতেছে না ভাই? মাত্র 1000 টাকা আর্টস এঞ্জেল ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে। ও বাচ্চার দামও না, এর থেকে কম দাম বন্ধুরা পিয়ারটা 1000 টাকা।
বাচ্চার দাম না। হ্যাঁ
জলিল ভাই আমরা কি দেখতাছি ভাই, তিন পট্টি লাল গিয়ার মধ্যে খুবই চমৎকার একজন ড্যানিশ কবুতর বড় ভাই।
ভাই দেখছেন মর্নিংটা কাটতে গেছে, এখন দেন কেমন দেওয়া যায়।
এখন একদম রাজা টু রানী না ভাই, চিক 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 করতেছে
হ্যাঁ ভাই, তা আর একটু হালকা আছে, হয়নি কি হয়নি বলে মনে করেন আরো একদম এক তেলের মতো চিকচিক।
তাই না? নিচেটা মনে হয় নর না ভাইয়া, আর হাড়িটা মাদি।
হ্যাঁ ভাই, খালি কবুতর তো দেখেন, কবুতরের শেপ দেখবেন, এই যে দেখেন,
শেপ দেখেন মধ্যে একটু জুম করে দেখাই দেয়। হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন আগা দেখবেন একদম ফ্রেশ।
এই যে জুম করে দেখেন শেপটা, ছোট আগা দেখেন, দেখছেন একদম ফ্রেশ হবো ভাই, এই যে একদম ফ্রেশ।
এটাও দেখাই দেয়, মাদিটাও দেখাই দেই।
এই যে
এই যে দেখেন বন্ধুরা, একদম ফ্রেশ, একদম তিন পট্টি লাল গিয়ার ভাই।
দেখছেন
জোড়া ছোট করে দাম দিয়ে দেন তো ভাই।
ভাই, ছোট করে ভাই এগুলো 1500 করে পাবেন, ঠোঁট কালা, ঠোঁট চিকন, আর এগুলো ঠোঁট কিন্তু বুটটা নখের মতন মোটা, অরিজিনাল, অরিজিনালি ফ্রেশ, অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠোঁট মোটা এবং ঠোঁট লাল, একদম ফ্রেশ,
যদি কোনো ভাই বন্ধু নেন একদম 2000 টাকা, 2000 টাকা, মাত্র 2000।
একদম পড়বে মাত্র 2000। দেখেন বন্ধুরা পিয়ারটা মাত্র 2000 টাকা, চমৎকার পিয়ারটা। জলিল ভাই, আমরা মনে হয় ব্ল্যাক কালার মধ্যে একজোড়া বোম্বাই দেখতেছি ভাই, রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সেম কালার চোখের মধ্যে না ভাই।
হ্যাঁ ভাই, রানিং ডিম পাচ্ছে। হ্যাঁ
জুটিগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই জোড়া কত বড় ভাই? একটু মর্নিং চলতেছে, তো মর্নিং শেষে আরো সুন্দর হবে।
ভাই, ভাই জোড়া যদি না একদম 1500 টাকা, মাত্র 1500 আজকে।
একদম মাত্র 1500 টাকা। দেখেন বন্ধুরা জোড়াটা আজকে যারা নেবেন মাত্র 1500 টাকায় ব্ল্যাক কালার আপনার বোম্বাই পেয়ে যাবেন মাত্র 1500 টাকা।
হ্যাঁ
জলিল ভাই কালো দিয়ে শুরু করছে, কালো দিয়ে মনে শেষ করবো এই, তাই না ভাই?
ভাই, অভাব নাই তো আজকে, ভরপুর কালেকশন ভাই।
এটা কি কবুতর দেখাইতেছেন মূলত ভাই?
এটা 12 বড়টা, বড়টা এটা।
বারুমা বড়টা মাশাআল্লাহ ভাই, চোখ তো অস্থির ভাই, একদম same to same ভাই।
হ্যাঁ ভাই, same to same running pair.
এই জোড়াটা রানিং পিয়ার, এটা কেমন কি দাম চাচ্ছেন জলিল ভাই?
যদি না কোনো ভাই বন্ধু কোনো দামাদামি হবে না, আজকের জন্য মাত্র 1000 টাকা, 2500।
হ্যাঁ আজ কি কয়, একদম কালো কুসকুস, একদম ব্ল্যাক কালার, বারহুমা রানিং পিয়ার মাত্র 1000।
হ্যাঁ মাত্র 1000।
কি কয়, মাত্র 1000 টাকা বন্ধুরা দেন চমৎকার পিয়ারটা।
হ্যাঁ
আপনার কিন্তু কিছুদিন আগে 1500 2000 টাকা পাইতেন না, আজকে মাত্র 1000 টাকা জলিল ভাই দিতেছে আপনাদেরকে।
শপিং দেন 2000, মাত্র 2000।
শৌখিন মাত্র 2000 ভাই। অন্য সব খামারি তো রাগ করবো ভাই, এত কম দাম কবুতর দেখলে।
ভাই রাগ করলে কিছু করার নাই,
হ্যাঁ, ওদের দেয় পিয়ার গুলা যারা পাইকারি নিতে চান তারা পাইকারিও নিতে পারবেন, 5-7 জোড়া 10 জোড়া। এই জোড়াটা রানিং, এই যে ডাক্তার নর, ডানেরটা মাদি, এই পেটা মাত্র 2000 ভাই, মাত্র 2000 টাকা আজকে।
মাত্র 2000। এই তো 2500, 2500।
এনে আবার কি দাইতেছেন ভাই? মাত্র 2500। এটা হচ্ছে আপনার গ্রে বার কালারের মধ্যে লাহোরি রানিং পিয়ার।
হ্যাঁ রানিং পেয়ার,
পায়ের ফেদারগুলো বন্ধুরা দেখেন কত বড়, তারপর ছোট করে কেটে দেওয়া আছে দেখেন। তো যাই হোক, এটা রানিং পিয়ার। এটা হচ্ছে আপনার লাহোরি কবুতর গ্রেবার কালার। এই জোড়া কত পড়তেছে ভাই?
লাল গিয়ার ভাই, চোখের গিয়ারটা দেখছেন একদম লাল।
চোখের গেরে একদম লাল। এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
এই পেয়ারটা যদি নেন একদম 2500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ একদম 2500 টাকা মাত্র। দেখেন বন্ধুরা আজকে গ্রেবারের মধ্যে লাহোরি রানিং পেয়ার লাল গিয়ার মাত্র 2500 টাকা। জলিল ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই, হ্যাঁ ভাই,
হলুদ কালার মধ্যে লাহোরি, মাশাআল্লাহ সাইজ। এই ভাই আমার তাহলে মারে ভাই, সাইজ দেখলে শান্তি।
হ্যাঁ নর
এটা কি নর? নরে তো মারবো এই বন্ধুরা। দেখেন এটা কি ডিম দিছে নাকি? ডিম দেয় না, ডিম দিবে না, এটা মাদি।
ইন্ডিয়ান। হ্যাঁ এই জোড়া ভাই 2000,
এই জোড়া কত বড় ভাইয়া? এই জোড়াটা মাত্র 2000, একদম 1500।
একদম 1500, একদম 1500।
দেখেন বন্ধুরা কি সাইজের সাইজ, মাশাআল্লাহ বিগ সাইজের একদম হলুদ কালারের মধ্যে লাহোরি রানিং পিয়ার মাত্র 1500 টাকা। কি মার দেয় না, মাত্র 1500 টাকা বন্ধুরা একদম।
হ্যাঁ একদম
ভাই এগুলো কি দেখতেছি আমরা বড় ভাই? এটা কি কবুতর?
বাইরের এসার।
রেসার কবুতর।
হ্যাঁ একটা হচ্ছে পাইট কালা, একটা হচ্ছে আপনি সিলভার।
একটা হচ্ছে মিলিবার কালার, আর একটা হচ্ছে পাইপ কালার।
হ্যাঁ ও রানিং ডিম পাচ্ছে।
রানিং পিয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ এই পেয়ারটা ভাই
এটা কেমন কি দাম চাচ্ছেন জলিল ভাই?
মাত্র 1500, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা, একদম 1000,
বন্ধুরা দেখেন পাইপ কালার বনাম মিলিবার কালার রেসার কবুতর রানিং পেয়ার, যারা নিবেন 1500, 2000, 2200, 2500 সববার আজকে মাত্র 1000 টাকা জোড়াটা না ভাই, মাত্র 1000 টাকা একদম থাকবে।
একদম। হ্যাঁ হ্যাঁ ভাই,
বড় ভাই নান কবুতর দেখতেছি, ব্ল্যাক নান রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
গোলাপ না রানিং করানো
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সাইজ, কোয়ালিটি এবং কালার এবং চোখের গিয়ার সেম টু সেম, 19 মিনিট নাই। এই জোড়া কত করে ভাইয়া?
1500, কোনো দামাদামি নাই, একদম 1200।
মাত্র 1500। আরো দাম কমছে, মাত্র 1200।
হ্যাঁ মাত্র 1200। যে বন্ধুরা নেবেন দয়া করে, যারা দামাদামি করবেন তারা দয়া করে ফোন দিবেন না।
বন্ধুরা দেখেন এর থেকে কম দামে আশা করি কোথাও পাবেন না, 1500-র নিচে কখনো পাবেন না।
হ্যাঁ
আজকে চমৎকার পিয়ারটা সেম কালার চোখের মধ্যে ব্ল্যাক কালার নান রানিং পিয়ারটা পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 1200 টাকা, একদম থাকবে 1200 টাকা।
একদম।
জলিল ভাই একটু আগে তো ডাইকে ভাই একদম ফাটায় লাইলো রব।
হ্যাঁ ভাই, ভালো লাগছে ভাই এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা ডাক্তার ক্যাপচার করতে পারিনি বন্ধুরা, যারা নিবেন কুকা কবুতর বা সিরাজ রানিং পেয়ার 100 100 ডাকে, যারা নিবেন দরকার পড়ে এই মধ্যে কল দিয়ে দেখে নিবেন ভাই, তাই না?
হ্যাঁ
এই রানিং পেয়ার কেমন কি দাম যাচ্ছেন ভাই?
রানিং পেয়ারটা ভাই মাত্র 1500 টাকা, একদম একদম
মাত্র 1500 টাকা থাকবে একদম, একদম এক রেট অরিজিনাল বাসিরাজ রানিং পেয়ার। বন্ধুরা যারা নেবেন, পেয়ারটা কিন্তু ডিমে চলে আসছে বন্ধুরা, যারা নেবেন তারা কিন্তু মাত্র 1500 টাকা নিতে পারবেন।
রানিং পেয়ার। হ্যাঁ ভাই, এক।
জলিল ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকজন রেসার বড় ভাই, একটা হচ্ছে মাক্সি, একটা হচ্ছে মিলি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, মিলি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত বড় ভাই?
এই পেয়ারটা ভাই 1200, একদম 1000, একদম 1000, কোনো ভেঙে বিক্রি হবে না,
এই পেয়ারটা মাত্র 1200, একদম 1000। বন্ধুরা দেখেন একটা নর কিংবা একটা মাদি কিনতে গেলে যে সাইজ বন্ধুরা 1000 টাকা লেগে যায়। আজকে এই জোড়াটা পেয়ে যাচ্ছেন রানিং পেয়ারটা মাত্র 1000 টাকা।
একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হলুদ কালার মধ্যে লম্বা সাইজ বড় সাইজের মধ্যে একজন রেঞ্জ কবুতর রয়েছে একটা বাচ্চা সহকারে। অনেকে তো ভাই বাচ্চা আলাদাই করতে পারবো না, মানে একই রং দেখা যায় একই সাইজ। তো যাই হোক, এই যে মিডলটা যেটা আছে এটা যে বাচ্চা ভাই, এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা ভাই একদম 2000 টাকা, 2000।
একদম মাত্র 2000 টাকা। রেঞ্জ কবুতর হলুদ কালার একটা বাচ্চা সহকারে মাত্র 2000।
ভাই এটা বাজারে কিনতে গেলে 2500 3000 টাকা লাগে ভাই,
আর আজকে বাচ্চা সহকারে মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
জলিল ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার বিগ জুটির মধ্যে ভাই একজোড়া লাল কালারের মধ্যে কি বোম্বাই দেখতেছি আমরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখছেন
কোয়ালিটি ভাই বিশাল কোয়ালিটি ভাই মাশাআল্লাহ।
বিশাল, কোনো ঠোঁট কালা সাথে কালা গোলা না, একদম
হ্যাঁ এই জোড়াটা রানিং হয়েছে না ভাই, একদম ঠুটো ফ্রেশ, আর চোখের গিয়ার তো ভাই same to same colour, yellow colour.
same to same. হ্যাঁ ভাই, ভাই 2500 টাকা।
এটা কত বড় ভাইয়া? অনলি 2500 টাকা।
হ্যাঁ একদম 2000 টাকা, মাত্র 2000।
দামাদামি কি চলে নাকি কিছুটা? মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখেন বিগ সাইজের মধ্যে খুবই চমৎকার রেড কালারের মধ্যে বোম্বাই রানিং পেয়ার, যারা নিবেন পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা একদম থাকবে, মাত্র 2000।
ভাই এটা আবার 1500 টাকা।
নিচে আরো আছে, এটা আবার হলুদ কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এদিকে এটা দাম কম,
এটা রানিং পিয়ার, এটা দাম কম, এটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ওকে ভাই, 1000 পাওয়া যায়, যাই করে পরে দেখাবো।
হ্যাঁ
এটা কি কবুতর ভাই?
ভাই, এনে দিলাম আকি।
রাসগোল্লা, আকাশি কালারের মধ্যে রাসগোল্লা, দুইটাই মাদি।
হ্যাঁ, রাসগোল্লা একটা মুখী ভাই, পিছেরটা মুখী।
ওই যে পিছনটা মুখী, এই যে মুখী, আর এটা হচ্ছে রাসগোল্লা, দুইটা হচ্ছে মাদি।
হ্যাঁ, আর সামনে এটা মুখী, এটা হয়তো মাদি বা পার পিস যে যেটা নেবে 1000 টাকা।
ভাই কোনটা কত বড় কেমনে কি? পার পিস যে যেটা নিবে 1000 টাকা। বন্ধুরা মুখে যে মাদিরা দেখতেছেন এই কালার কিন্তু মাদি বেশি একটা থাকে না।
1000 না।
যারা এই রিয়ার কালারের মধ্যে মাদিরা নিতে চান 1000 টাকা, আকাশি কালার রাসগোল্লার মাদিরা যারা নিতে চান 1000 টাকা।
হ্যাঁ, দুইটা একসাথে নিলে একদম 1500 টাকা,
হ্যাঁ, দুইটা একসাথে নিলে মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
জলিল ভাই, আমরা কিন্তু একজন চিলা দেখতে পাচ্ছি ভাই, পাথর চোখের মধ্যে খুবই চমৎকার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
নাকি রানিং পিয়ার?
ভাই সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা
সম্পূর্ণ ফুললি রানিং ডিম বাচ্চা করানো, পায়ের মোজাও রয়েছে মাশাআল্লাহ। জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই, এই জোড়া যদি নেয় 1200 টাকা,
এই জোড়াটা নিলে পড়বে মাত্র 1200 টাকা।
1200।
দূর আরো কমায় দেন আজকে, দেন পানির দাম দিয়া 1000।
দামাদামি দিয়ে দিলেন 1000,
হ্যাঁ দিয়েছি ভাই, আপনি ছাড়াই 1000, 1000 টাকা চিলা বন্ধুরা, খুবই চমৎকার পাথর চোখ রানিং পিয়ার মাত্র 1000।
1000, 1000।
জলিল ভাই খুবই চমৎকার, এখানে কিন্তু আমরা আরেক জোড়া লাহোরি দেখতেছি ভাই, এটা ডানিশ স্প্যাঞ্জেল কালারের মধ্যে।
হ্যাঁ ভাই,
এর কি ডিম আছে ভাই? ও ভাই আমার মারে দিই ভাই, আমার ও মাশাআল্লাহ ডিম রয়েছে, খুবই চমৎকার। এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়া যদি নেয় ভাই 3500,
ডানিশ স্প্যাঞ্জেল কালারের মধ্যে লাহোরি একদম ফ্রেশ, নিচে উপরে সব ফ্রেশ, মাত্র 3000, একদম মাত্র 2500।
3000। হ্যাঁ জান, একদম 2500, একদম 2500।
এই চমৎকার পিয়াটা বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকা ডিম সহকারে।
হ্যাঁ
খুবই চমৎকার বড় ভাই, আরে সাই ভাই সেই একবার বাঁধিয়ে রাখার মতো কবুতর বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, সবজি কথা।
এই যে আকাশি কালারের মধ্যে গররা রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো,
হ্যাঁ ভাই, রানি ভাই, ওই যে উমা ইয়ে গেছে গা, দেখেন না।
তাই না? ডিমে চলে আসছে। এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই জোড়া ভাই 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ ভাই, বা কোনো ভাই বন্ধু যদি না একদম 1800, 1800 ভাই, এগুলো পাওয়া যায় না, ওগুলো দাম প্রচুর।
তাহলে দাম চলবে একদম মাত্র 1800। দেখেন বন্ধুরা পিয়ারটা, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা বন্ধুরা আজকে মাত্র 1800 টাকা নিতে পারবেন, একদম থাকবে একদম 1800 টাকা।
হ্যাঁ বা আমার একদম।
ডাকাটা কি করতেছে বড় ভাই? এখানে কিন্তু আরেক জোড়া, হ্যাঁ ডিমও আছে, স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার, ডিম সহ আজকে দেওয়া যাবে।
ডিম।
এই যে মাটিটা ডিম আছে বন্ধুরা, নটটা পাহারা দিতেছে ভাই।
হ্যাঁ
এই জোড়া আমার বন্ধুদের জন্য কত বড় ভাই, কেমনে কি?
ভাই, এই পেটে ভাই 8000 টাকা চাওয়া দাম,
এই পেয়ারটা পড়বে 8000 টাকা চাওয়া দাম, তাও দাম দামি চলবে।
চাওয়া দাম। হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা আজকে যে পেয়ারগুলো দাম দেওয়া হইতেছে একদম সীমিত দাম। স্প্যাঞ্জেল কালারের মধ্যে এই স্ট্রেচার জোড়াটা দেখতে পাচ্ছেন, নর্মালি সেম টু সেম, আবার ডিমও রয়েছে।
হ্যাঁ ভাই,
ডিম সহকারে যারা নেবেন একদমই নিতে হবে, একদম না ভাই চাওয়া দাম না ভাই, 8000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
চাওয়া দাম।
ভাই খুবই চমৎকার একজোড়া কি শার্টিং, ব্লু কালারের মধ্যে শার্টিং, কি আছে ভাই?
হ্যাঁ ভাই, শার্টিং ডিম আন্ডা আছে।
আন্ডাও আছে।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা পিয়ারটা করি কি ভাই রে ভাই, মাশাআল্লাহ। এই ডিম সহকারে আজকে দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ ভাই, ডিম সহ।
এই ডিম দেওয়া দিচ্ছে দুইটা, মাশাআল্লাহ। এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়া যদি ভাই
হ্যাঁ 1800, দামাদামি চলবে নাকি?
একদম 1500,
একদম 1500। আজকে বন্ধুরা জমানো দুটো ডিম সহকারে এই চমৎকার শার্টিং জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকা থাকবে একদম।
মাত্র 1500 টাকা। দয়া করে যারা নিবেন দামাদামি করবেন না, একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো দামাদামি চলবে না, একদম 1500 টাকা। আমরা মনে হয় ডিমে আরেকটা জোড়া দেখতেছি বড় ভাই, পুতুল গররা কয় না?
হ্যাঁ ভাই, পুতুল করা। হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
রানিং পিয়ার ডিম দিয়েছি একটা, মাশাআল্লাহ আরেকটা দিবে। এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়া যদি নেয় ভাই দামাদামি না করলে ভাই একদম 2200 টাকা, 2200 টাকা,
একদম মাত্র 2200 টাকা। দেখেন বন্ধুরা আজকে চমৎকার পুতুল গররা রানিং পিয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র, হ্যাঁ মাত্র 2200 টাকা নিতে পারবেন, 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
আমরা কিন্তু বড় ভাই এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই একটা হচ্ছে গড়ের মাঝে, আর একটা হচ্ছে গোল্লার
এই যে গররার মাদি বামেরটা, গোল্লার নর রেড কালার নিচেরটা, রানিং পিয়ার, এটা কত পড়বে কেমনে কি?
নিচেরটা রানিং পেয়ার। ভাই এই পেয়ারটা যদি ভাঙে ভেঙে নেয় 2000 টাকা,
হ্যাঁ ভেঙে নিলে পার পিস 2000 টাকা, 1000 টাকা পিস।
1000 টাকা। হ্যাঁ, মাত্র 1500 টাকা একদম।
আর যারা দুটো একসাথে নিবে এই জোড়াটা নিলে মাত্র 1500 টাকা একদম থাকবে বন্ধুরা। ওকে, আমরা রেড কালারের মধ্যে বড় ভাই একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, খুবই ছটপট করে ভাই জোড়াটা কিন্তু ভাই,
গড়া গড়া ভাই, এগুলো সাইডে বাদ তো ভাই।
তাই না? খুবই ছটপটা কবুতর বন্ধুরা, সুস্থ সবল।
হ্যাঁ ভাই,
এটা রানিং পেয়ার না ভাই?
ফুল রানিং ভাই, এই পেয়ারটা 1800 টাকা।
এটা কত বড় ভাইয়া? এটা পড়বে মাত্র 1800 টাকা।
হ্যাঁ একদম ভাই 1500, 1500,
একদম কি থাকবে নাকি? একদম মাত্র 1500। দেখেন বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারেন, রানিং পেয়ারটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
জলিল ভাই একটা সিঙ্গেল কবুতর দেখতেছি ভাই আমরা, হ্যাঁ লাহোরির মাদি, ব্ল্যাক কালার, রানিং মাদি, কেমন কি দাম চাচ্ছেন ভাই মাদিটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা লাহোরের ভাই। হ্যাঁ, ব্ল্যাক কালার রানিং মাঝে ভাই, এটার দাম ভাই 1500 1600 চাল, আপনি কোনো দামাদামি করা যাবে না, একদম 1000, 1000।
একদম 1000। দেখেন বন্ধুরা fully fresh, totally fresh, totally black কালারের মধ্যে লাহোরি কবুতর ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যারা নেবেন মাদি কবুতর রানিং মাদি মাত্র 1000 টাকা।
1000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড কালারের মধ্যে একজোড়া মেঘপাই রয়েছে না ভাই? এটা কি running pair?
হ্যাঁ ভাই, Full running
Full running, ডিম বাচ্চা করানো, সামনেটা নর পিছনেটা মাদি। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন জলিল ভাই?
এটা ভাই 1800, একদম 1500 টাকা, একদম
মাত্র 1800, একদম মাত্র 1500। দেখেন বন্ধুরা আজকে পেয়ারটা মাশাআল্লাহ রেড কালারের মধ্যে পেয়ে যাবেন মেঘপাই রানিং পেয়ার, চিক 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 করতেছে, মাত্র 1500 টাকা জোড়াটা।
1500।
রেড কালারের মধ্যে আমরা আরেকটা জোড়া দেখতেছি, এটা হচ্ছে আপনার লাহোরি কবুতর রানিং পেয়ার না ভাই?
রানিং বের ভাই,
রানিং পেয়ার, এই যে নর, নিচে যেটা নাম সেটা মাদি।
মাদি এই জোড়া 2500, দামাদামি না করলে একদম 2000, মাত্র 2000।
এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই? এটা পড়ে মাত্র 2500, দামাদামি না করলে মাত্র 2000। বন্ধুরা সাইজ দেখছেন?
আর এই যে আরেকটা আছে ভাই, আর এটা পড়বে একদম 2500।
আরেকটা আছে, এটা পড়ে মাত্র 2500 টাকা। এটা আবার ডিম রয়েছে মাশাআল্লাহ।
এটা ডিম আছে। হ্যাঁ,
এই যে পিয়ারটা গুলো দেখেন বন্ধুরা, খুবই চমৎকার রেড কালার লাহোরি, এটা পড়বে 2500 টাকা।
একদম ডিম আছে
ডিমে আছে যেটা, আর যেটা ডিম ছাড়া এটা মাত্র 2000 টাকা, তাই না ভাই?
2000। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দুই জোড়া আইতেছে 4500 না ভাই? একসাথে নিলে জানি কিছু করবেন নাকি ভাই? একসাথে নিলে একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দেন ডেলিভারি এটা দিয়ে দেবো।
জলিল ভাই একটা সিঙ্গেল এনে দেখতেছি ভাই, হলুদ কালার পারবিন, এত বড় সাইজের নর ভাই,
হ্যাঁ ভাই, ভাই পারবি না নর ভাই, এটা হলো ইরানি পারবি।
ইরানি পারবিন, অনেক বড় না ভাই?
হ্যাঁ ওটা বড় রানিং নটটা ভাই 1200, একদম 1000, একদম 1000।
এই রানিং নটা কত পড়বে? 1200, একদম 1000। রানিং ইরানি পারবিন নর, যারা নেবেন মাত্র 1000 টাকা বন্ধুরা।
হ্যাঁ
আজকে আমরা কিন্তু ভাই খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি বড় ভাই, রাসগোল্লা চুইটাললা, সেম কালারের মধ্যে বন্ধুরা দেখেন নরমাদি কাকে বলে।
একদম। হ্যাঁ রাসগোল্লা। হ্যাঁ ভাই,
এই জোড়া কত বড় ভাইয়া?
ভাই জোড়া পড়বো ভাই 2200 টাকা।
এই জোড়া পড়বে মাত্র 2200 টাকা।
হ্যাঁ কোনো ভাই বন্ধু তো আমাদের যদি না দেন একদম 2000, একদম
দামাদামি চলবে নাকি? মাত্র 2000। কোনো ভাই বন্ধু আর দামাদামি করতে পারবে না, দামাদামি অপশন একদম টোটালি বন্ধ। দামাদামি করলে 2200, যারা না করবে শুধু তাদের জন্য 2000 টাকা একদম।
2000 টাকা একদম।
শার্টিং কবুতর বন্ধুরা, এর আগে আমরা ব্লোটা দেখাইছি, এখন দেখতে চাইছি আপনার এটা হচ্ছে ঝর্ণা না ভাই?
না ভাই
ঝর্ণা শার্টিং, এটাও তো রানিং পেয়ার না ভাইয়া?
রানিং ভাই জনসাথী দুই জোড়া আছে ভাই।
এটাও রানিং পেয়ার তাই নাকি?
হ্যাঁ এটা ওয়ান।
তাহলে ঝর্ণার মধ্যে পেয়ার নাম্বার 1, এই জোড়া কত পড়তেছে?
এই জোড়া যদি না কোনো দামাদামি নাই, কোনো দামাদামি করবে না, একদম 1500।
হ্যাঁ করবো না কোন ছোট করে একদম 1500 টাকা।
হ্যাঁ
সেম কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নরমাদি ঝর্ণা কাকে বলে, রানিং ঝর্ণা শার্টিং। এই জোড়াটা আজকে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা একদম থাকবে।
একদম।
এখানে আমরা শার্টিং দেখাবো আরেকটা জোড়া না ভাই, এটা তো রানিং বিয়ার, এটা রানিং বিয়ার।
হ্যাঁ রানিং।
এটা কত করে ভাইয়া?
এটা যদি নেন এটা একদমই 1500, মাত্র 1500, একই দাম
হ্যাঁ এটাও মাত্র 1500 টাকা। যারা দুই জোড়া নিবে ভাই একই দাম থাকবে 1500 টাকায়।
1500 টাকা।
এক জোড়া 1500, দুই জোড়া 1500।
যাচাই করে দেখবেন ভাই, এর চাইতে ভাই যদি কম পান তাদের কাছ থেকে নিয়ে।
আচ্ছা আচ্ছা রাইট বন্ধুরা, এই পেয়ারটা 1500, আগে যে পেয়ারটা দেখেছি ওইটাও 1500, দুই জোড়া যারা নেবেন 3000 টাকা।
হ্যাঁ
আমরা খুবই চমৎকার কিন্তু এখানে এক জোড়া কবুতর দেখতেছি, কিটেল না ভাই, ব্যাস কিটেল।
হ্যাঁ ভাই কি
এটা কি রানিং পেয়ার ভাইয়া বর্তমানে?
এটা ভাই রানিং হয়ে গেছে গা নটটা, নটটা দুই বার বাকি আছে, মাঝে রানিং, রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদি এখনো রানিং হয় নাই, মাদি রানিং, নটটা দুই ফাদার বাকি আছে, মানে নটটা 8 ফাদার চলতেছে।
হ্যাঁ 8000 ভাই অনেক।
এই পেয়ারটা তার মানে নটটা তো আর কিছুদিনের মধ্যে রানিং হয়ে যাবো ভাই।
হ্যাঁ ভাই জোড়া ভাই 10,000 টাকা চাওয়া।
এই জোড়া কত পড়তেছে? 10,000 টাকা চাওয়া দাম। বন্ধুরা উড়ানোর জন্য যদি কোনো রেসিং কবুতর যদি নাম নেওয়া হয় তার মধ্যে অন্যতম হচ্ছে বেসকিটেল।
হ্যাঁ বেসকিট এটা ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না।
যারা পেয়ারটা নিতে চান তারা আজকে বাইরের কাছে নিতে পারবেন। মাদিটা আগে থেকে রানিং, নটটা 8 ফেদার রানিং পর্যায়ে চলে আসছে।
হ্যাঁ
এই জোড়াটা যারা নেবেন মিল টিল কত মাশাল্লাহ। যারা পেয়ারটা নিবে আজকে মাত্র 10,000 টাকার দাম থাকলো, চাওয়া দাম, দামাদামি আপনারা করে নিতে পারবেন।
অবশ্যই
ভাই কি শর্ট ফেস যাইতেছেন?
ভাই সব।
একজোড়া ব্ল্যাক কালার শর্ট ফেস মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
এই যে বন্ধুরা ডিম কিন্তু দিয়ে দিছে দুইটা। বড় ভাই, ও ভাই ডিম কি দিবেন নাকি?
হ্যাঁ ভাই অবশ্যই।
বরাবরের মতো ডিম দেওয়া হবে।
হ্যাঁ
এই জোড়া কত বড় ভাইয়া শর্ট ফেস জোড়াটা?
জোড়া ভাই 2200 টাকা,
শর্ট ফেস জোড়াটা পুরো মাত্র 2200 টাকা।
2200, একদম 2000, একদম
দামাদামি চলবে নি? একদম 2000। দুইটা ডিম সহকারে বন্ধুরা আজকে ব্ল্যাক কালার মধ্যে শর্ট ফেস এই পেয়ার আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 2000 টাকা থাকবে একদম।
একদম।
আমরা লাল কালার মধ্যে একটা জোড়া দেখছি ভাই, ডাকতাছে ভাই, কুকা না ভাই? ও ভাই ওই নিয়ে ডাকে রানি বিয়ার।
রানিং।
এই জোড়া কত বড় ভাইয়া?
এই যদি নেয় একদম 2000, একদম
হ্যাঁ, একদম 2000। আজকে রেড কালারের মধ্যে বন্ধুরা পাশিরাজ কুকা যারা নেবেন মাত্র 2000 টাকা থাকবে। দেন অহনো ডাকতেছে, কোন সময় থেকে টাকা শুরু ভাই, অহনো ডাকতেছে, মাত্র 2000।
এটা ডাকতে মাত্র 2000।
ওকে, অরিজিনাল পাশিরাজ রানিং কুকা মাত্র 2000 টাকা জোড়াটা।
অরিজিনাল খাঁটি পাঁচটা। হ্যাঁ 2000।
জলিল ভাই এটা কি দিতেছেন ভাই?
এটা ভাই গোপালগঞ্জের বড় ভাইরা।
তাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা রানিং পেয়ার, এটা ফুল রানিং পেয়ার।
এটা ফুল রানিং ভাই।
এটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা যদি না কোনো ভাই বন্ধু 2000 না 2500 না, একদম 1500 টাকা, মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500। গোপালগঞ্জের বড় পায়রা।
বড় পায়রা।
হ্যাঁ, এই জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান বা নিবেন তাদের জন্য থাকবে, কোনো দামাদামি চলবে না, অপশন নাই। মাত্র 1500 টাকা না ভাই, একদম 1500 টাকা।
হ্যাঁ একদম।
জলিল ভাই, ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই সেপারেট মোরগ।
সেপারেট মুরগি মুরগ।
হ্যাঁ
বন্ধুরা দেখেন, ওই যে পিছনে একটা ভাই সিল্কি দেখতেছি, ব্ল্যাক কালার সিল্কি, ওইটা হচ্ছে মাদি, রানিং মাদি।
হ্যাঁ ভাই, এটা ব্ল্যাক সিল্কের মাদি ভাই, রানিং মাদি ভাই।
মাদিরা কেমনে কি ভাই দাম পড়বো?
মাদিরা যদি নেয় ভাই একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। ব্ল্যাক সিল্কির মাদি মাত্র 2000।
2000 টাকা যদি নর থাকে দিতে পারে, আমার নর 2000 টাকা দিব,
নর থাকলে রানিং নর আপনি দিলে আপনি 2000 টাকা দিয়ে দিবেন।
2000 টাকা দিব।
আচ্ছা, সেপারেটের দুইটা মুরগ।
আর মোরগ, মোরগ যদি নেয় পার পিস ভাই একদম 3000 টাকা করে।
আচ্ছা, মুরগ দুইটা কথা বলবো কেমনে কি ভাই? হ্যাঁ, মুরগ দুইটা নিলে সেপারেটের মুরগ রানিং মুরগ যারা নিবে পার পিস মাত্র 3000 টাকা।
হ্যাঁ 3000 টাকা যদি মুরগি দেয় পার পিস 4000 টাকা দেব।
মুরগি দিলে 4000 করে দিবেন আপনি, আর মুরগ নিলে 3000 টাকা করে আপনি রাখবেন।
হ্যাঁ ভাই 3000 টাকা করে।
তাহলে আপনার দুইটা মুরগ 6000 টাকা, আর সিল্কির মাদিটা 2000 টাকা, 8000 টাকা।
হ্যাঁ
একসাথে 1000 টাকা কম দেবেন ভাই, যারা একসাথে নিব তাদের ধর 7000 টাকা আজকে।
ভাই তা ঠিক আছে, কিন্তু ভাই বর্তমানে এগুলো এমন একটা প্রায় জিনিস, এটা আপনি ভালো করে জানেন, মানে সব জিনিস সব জায়গায় পাওয়া যায় না, আর সব জিনিস সব জায়গায় মিলানো যায় না টাকা থাকলেও।
ও ভাই, আচ্ছা না এটা ঠিক আছে,
তো এগুলো মনে একটা জিনিস ভাই, টাকা থাকলে আপনার হাট বাজারে গেলে ভালো ভালো জায়গায় গেলে পাওয়া যায় না।
পাওয়া যায় না, রাইট,
তো আপনি যখন একটা আবদার করলেন 1000 টাকা, আমার পক্ষে সম্ভব না, জান দিয়া দিলাম।
ঠিক আছে, 1000 টাকায় বন্ধুরা যান আজকে 7000 টাকায় মাত্র। এই যে বলে দিছি, যাদের লাগে খুব দ্রুত করবেন।
মানে একটা মোরগ কিনতে গেলে ভাই 7000 টাকা লাগবে।
আর দুইটা মুরগ আজকে, আবার একটা মাদি সিল্কির, তিনটা মিলা মাত্র 7000 টাকা আজকে।
হ্যাঁ খালি অনলাইনে যোগাযোগ করেন। হ্যাঁ।
Okay, thank you.